Mad For You লেখিকা তানিয়া খাতুন, পর্ব নয়। রাত হয়েছে, চারিদিকে নিস্তব্ধতা। রুহি ফোন বন্ধ করে নিজের ঘরে ঘুমিয়ে পড়েছে। হঠাৎ ঘরের দরজায় কেউ জোরে জোরে ধাক্কা দেয়। রুহির ঘুম ভেঙে যায়, চমকে উঠে বসে চারিদিকে তাকায়। দেখে দরজার সামনে ক্রিস হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। রুহির ভেতরটা শুকিয়ে যায়, ভয় পেতে থাকে যদি আব্বু আম্মু উপরে চলে আসে। ক্রিস বাঁকা হেসে বলে, বাটারফ্লাই। রুহি দৌড়ে গিয়ে দরজাটা বন্ধ করে ভেতর থেকে লক দেয়। আপনি এখানে কি করছেন? পাগল হয়ে গেছেন নাকি? ক্রিস রুহির কোমর শক্ত করে ধরে তাকে নিজের দিকে টেনে নেয়। হ্যাঁ, পাগল হয়ে গেছি বাটারফ্লাই, তোকে সারাদিন দেখতে না পেয়ে আমি পাগল হয়ে গেছি। রুহি কাপা গলায় বলে, দেখুন আপনি এখান থেকে চলে যান, কেউ দেখলে খারাপ ব্যাপার হবে, আপনাকে আমি পরে সব বুঝিয়ে বলবো। ক্রিস বিরক্ত হয়ে যায়, কিন্তু তার চোখ আটকে যায় রুহির নরম গোলাপি ঠোঁটে। সে নিচু গলায় বলে, রাখ তোর কথা, এখন আমার ভেতরে আগুন জ্বলছে, সেটা নিভিয়ে দে। বলেই ক্রিস হঠাৎ রুহির গলায় জোরে কামড়ে দেয়। রুহি ব্যথায় কোকিয়ে ওঠে, আহ! ক্রিস কঠিন গলায় বলে, ভাবিস না তোকে আমি ছেড়ে দেব, ভুল করেছিস তার শাস্তি পেতেই হবে। ঠিক তখনই বাইরে থেকে রুহির বাবা দরজায় ধাক্কা দেয়। রুহিমা, তুই ঠিক আছিস তো? একটু আগে কেমন একটা আওয়াজ হচ্ছিল। রুহি ভয়ে আটকে ওঠে। আব্বুর গলা শুনে তাড়াতাড়ি হাত দিয়ে ক্রিসের মুখ চেপে ধরে যাতে তার আওয়াজ আব্বু না শুনতে পান। রুহি গলা ঠিক করে বলে, আমি ঠিক আছি আব্বু, ওই একটা বেড়াল জানালা দিয়ে ঢুকে পড়েছিল, ওটাই তাড়াচ্ছিলাম। ক্রিস চোখ বড় বড় করে রুহির দিকে তাকায়, মনে মনে ভাবে, বিড়াল? এত সাহস, ক্রিস খানকে বিড়াল বলে? আচ্ছা তাহলে তুই ঘুমা, আমি গেলাম। হ্যাঁ আব্বু ঠিক আছে। রুহির আব্বু চলে যেতেই রুহি একটা গভীর নিঃশ্বাস ফেলে। এতক্ষণ ক্রিসের চোখ যেন রুহির পুরো শরীরেই ঘুরছিল। রুহি স্লিভলেস টপ আর হাঁটু পর্যন্ত স্কার্ট পরে আছে। মেয়েলি দেহটা যেন অদ্ভুতভাবে তাকে টানছে। ক্রিসের ভেতরটা কেমন অস্থির হয়ে উঠল, সে যেন নিজেরই অজান্তে গভীর ঘোরে চলে গেল। ক্রিস এগিয়ে এসে এক হাতে রুহির ঘাড় চেপে ধরল। রুহি চমকে ওঠে, চোখ বড় বড় করে ক্রিসের দিকে তাকিয়ে রইল। ক্রিসের এক হাত রুহির কোমর ধরে টেনে তাকে পুরো নিজের কাছে আনে। দুজনের মুখ খুব কাছাকাছি চলে আসে। ক্রিস নরম গলায় বলে, বাটারফ্লাই, আজকে যদি হাফ বাসর করি তাহলে কি খুব ক্ষতি হয়ে যাবে? প্রমিস, শুধু টেস্ট করব, লাগাবো না, প্রমিস বাটারফ্লাই। রুহি কিছু বলতে যাবে তার আগেই ক্রিস তার সিগারেট জ্বলা ঠোঁট দিয়ে রুহির নরম গোলাপি ঠোঁট আঁকড়ে ধরে। রুহির শিরদাঁড়া বেয়ে ঠান্ডা কাপড় নেমে যায়, সে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। ক্রিস তার সব রাগ ভালোবাসা রুহির ঠোঁটের উপর ঝাড়তে থাকে। কখনো কামড় দেয়, আবার কখনো পুরোপুরি চুষে নিচ্ছে। ক্রিসের হাত রুহির টপের ভেতর পেটের কাছে যায়। ঠান্ডা হাতের স্পর্শে রুহি কেঁপে ওঠে। সে ক্রিসের বুকে কিল ঘুষি মারে, কিন্তু ক্রিস এক ইঞ্চি সরে না। সে রুহির ঠোঁট শুষে নিতে ব্যস্ত।
কিছুক্ষণ পর ক্রিস রুহির ঠোঁট ছেড়ে দিতেই রুহি জোরে জোরে শ্বাস নিতে থাকে। রুহির বুক ওঠানামা করছে দেখে ক্রিসের মাথায় নেশা চড়ে যায়। সে রুহিকে দেয়ালে চেপে ধরে। রুহি বাধা দিতে গেলে ক্রিস তার দুই হাত ওপরে তুলে দেওয়ালে চেপে ধরে। ক্রিস রুহির গলায় মুখ ঘষে বলে, আমার খুব ইচ্ছে করছে বাটারফ্লাই, তোকে খুব করে ছুঁয়ে দিতে, কি করি বলতো? আর তুই তো বললি আমি বিড়াল, বিড়াল হয়ে দুধ না খেলে কি হয়? রুহি তোতলাতে তোতলাতে বলে, প্লিজ এমন কিছু করবেন না, এটা ভুল, আমাদের বিয়ে হয়নি। রুহির কণ্ঠ কেঁপে উঠল। ক্রিসের মুখে একটা মৃদু হাসি, তবু সেই হাসির আড়ালে যেন আগুন জ্বলছিল। উম একটু আদর না করলে আমি নিজেকে শান্ত করতে পারবো না, আমার শরীর গরম হয়ে গেছে। রুহি অবাক হয়ে তার দিকে তাকালো, ঠোঁট কাঁপছে হালকা। আমি বরফ নিয়ে আসছি, লাগিয়ে নিন। ক্রিস হাসল আরও একটু, চোখে দুষ্টু ঝিলিক। তাই কোথায় লাগাতে হবে জানিস? পারবি তো? রুহির বুক ধক করে উঠল। সে নিচের দিকে তাকিয়ে বলল, বলুন কোথায়? ক্রিস কিছু না বলে চোখ দিয়ে ইশারা করলো নিচের দিকে। ইশারাটা এতটাই স্পষ্ট ছিল যে রুহির গাল মুখ মুহূর্তে লাল হয়ে গেল। সে এক পা পিছিয়ে গেল, হাতের আঙুলগুলো একে অপরকে চেপে ধরল। মুখ থেকে এক ফোঁটা শব্দ বেরোলো না। তার কানের পাশে যেন হালকা ধোঁয়া উঠছে। লজ্জা আর রাগ মিলেমিশে একাকার। অবশেষে নিচু গলায় বলল, প্লিজ চলে যান আপনি, কেন বুঝছেন না এত রাতে একটা মেয়ের ঘরে ঢোকা ঠিক না। রুহির কথা শুনে ক্রিসের মাথায় আগের রাগটা আবার ফিরে এলো। রুহি যেভাবে না বলে চলে গিয়েছিল সেই জ্বালা আবার আগুনের মতো জ্বলে উঠল তার ভেতরে। হঠাৎ সে রুহির মুখ চেপে ধরে, এত জোরে ধরে যে রুহির মনে হয় তার দাঁত ভেঙে যাবে। রুহি কিছু বলার আগেই ক্রিস দাঁত চেপে বলে, অনেক সাহস হয়েছে তোর, আমার কথায় অবাধ্য হোস। একবার নয় বারবার এমন করেছিস। এইবার এমন শাস্তি দেব যেন দ্বিতীয়বার এমন ভুল করার আগে তুই ভালো করে ভয়ে কাঁপবি। রুহির চোখে তখন ভয় আর অজানা এক কাঁপুনি। ক্রিস ধীরে ধীরে তার হাত ছেড়ে দিয়ে এক চিলতে হাসে, চোখে একটুখানি দুষ্টু ঝিলিক। তারপর নিচু গলায় বলে, Are you ready butterfly? Krish কিছুক্ষণ স্তব্ধ হয়ে চারপাশে তাকায়। ঘরটায় নীরবতা ছড়িয়ে আছে, দেওয়ালে ঘড়ির টিকটিক শব্দ, জানালা দিয়ে ঢোকা ম্লান আলো আর বাতাসে মিশে থাকা চাপা উত্তেজনা। রুহি স্থির দাঁড়িয়ে আছে, বুঝে উঠতে পারছে না ক্রিসের পরের পদক্ষেপ কী হতে পারে। হঠাৎ ক্রিস ধীরে ধীরে রুহির আলমারির দিকে হাঁটতে শুরু করে। তার চোখে একরকম অস্থিরতা, যেন কোনো কিছু খুব নির্দিষ্টভাবে খুঁজছে। আলমারির দরজা খুলে দেয় সে, আর একের পর এক জামা কাপড়, ওড়না সব ছুঁড়ে ফেলতে শুরু করে। প্রতিটি জিনিস পড়ে যাচ্ছে মেঝেতে। রুহি ভয়ে এগিয়ে আসে, কাপা গলায় বলে, আপনি কি করছেন? সব এভাবে ফেলে দিচ্ছেন কেন? ক্রিস তার কথা শোনে কিন্তু উত্তর দেয় না। তার দৃষ্টি তখন আলমারির ভেতর পড়ে থাকা একটা সিল্কের শাড়ির ওপর স্থির হয়। ধীরে ধীরে সেটি হাতে তুলে নেয়। আঙুলের ফাঁকে শাড়ির কোমল কাপড়টা ছুঁয়ে এক মুহূর্ত চোখ বন্ধ করে, তারপর ঠোঁটের কোণে একটা বাঁকা হাসি খেলে যায়। সে রুহির দিকে এগিয়ে আসে। রুহি পিছু হাঁটে, কিন্তু ক্রিস থামে না।
নিঃশব্দ টানেই সে শাড়িটা রুহির কোমরে বেঁধে দেয় খুব শক্তভাবে, কিন্তু তার চোখে একরকম দখলদারিত্বের ঝিলিক। সেই মুহূর্তে রুহির বুকের ভেতর কেঁপে ওঠে। ভয় আর এক অজানা শিহরণ একসাথে মিশে যায়। রুহির চোখে জল এসে যায়, কাঁপা গলায় বলে, প্লিজ আমাকে ছেড়ে দিন, আপনি কি করতে চাইছেন? ক্রিস তখন মাথা একটু কাত করে রুহির চোখে চোখ রেখে বলে, Chill butterfly, just a fun. তারপর ধীরে ধীরে রুহির হাত ধরে আলতো করে টেনে নিয়ে যায় বেলকনির দিকে। রুহির নিঃশ্বাস ভারী হয়ে যায়, বাতাস থমকে থাকে। বাইরে অন্ধকার নামছে, দূরের আলোয় দুজনের ছায়া এক হয়ে যায়। রাতের হাওয়াটা তখন নরম, কিন্তু ভেতর ভেতর যেন আগুন জ্বলছে। বারান্দায় হালকা আলোয় রুহির মুখটা অর্ধেক ছায়ায় ঢাকা, ঠোঁটের কোণে আতঙ্কের রেখা, আর ক্রিসের চোখে অদ্ভুত এক ঝলক, যেন একসাথে রাগ, ভালোবাসা আর অধিকার সবই মিশে আছে সেখানে। রুহি কিছু বলার আগেই ক্রিস হঠাৎ তাকে কোলে তুলে নেয়। রুহি চমকে ওঠে, কি করছেন আপনি? আমি পড়ে যাব, প্লিজ এমন করবেন না। ক্রিস ফিসফিসিয়ে বলে, চোখ বন্ধ কর বাটারফ্লাই, এখন তোকে আমি এখান থেকে ছেড়ে দেব আর তুই ঠুস করে নিচে পড়ে যাবি। তখন বুঝবি আমার অবাধ্য হওয়ার মজা কাকে বলে। রুহির চোখ বড় হয়ে যায়। সে দুই হাত দিয়ে ক্রিসের কাঁধ আঁকড়ে ধরে, বুকের ভেতর ধপধপ করছে যেন হৃদয়টা বুক ফেটে বেরিয়ে আসবে। না না প্লিজ, আমি মরে যাব। ক্রিসের ঠোঁটের কোণে কৌতুক ভরা ঠান্ডা হাসি, I don't care. তারপর সে বারান্দার প্রান্তে এসে দাঁড়ায়। নিচে তাকালে দেখা যায় অন্ধকারে আলো ঝিলিক দিচ্ছে অনেক নিচে মাটি। হাওয়ায় রুহির চুল উড়ে গিয়ে ক্রিসের মুখে লাগে। মুহূর্তের জন্য দুজনের চোখে চোখ। ক্রিস ধীরে ধীরে গুনতে শুরু করে, পাঁচ, চার, তিন, দুই, এক। আর তারপরই সে রুহিকে ছেড়ে দেয়। রুহি গলা ফেটে চিৎকার বেরিয়ে আসে, আ। চোখ মুখ বন্ধ, শরীর নিস্তেজ হয়ে যায়। মনে হয় এইবার সত্যিই শেষ। কিন্তু কয়েক মুহূর্ত পর কিছু একটা তাকে টেনে ধরে রেখেছে। হাওয়ায় ঝুলে আসে সে। কোমরে বাঁধা সিল্কের শাড়ির একটা দিক ক্রিস শক্ত করে ধরে রেখেছে। নিচে নয়, মাঝখানে সে ঝুলছে ক্রিসের শক্ত বাহুর ওপর নির্ভর করে। রুহির চোখ বড় বড় হয়ে যায়, গলাটা শুকিয়ে আসে। Are you mad? Krish নিচ থেকে তাকিয়ে হাসে, Yes, mad for you. তার চোখের সেই দৃষ্টিতে এমন কিছু ছিল যা রুহির বুক কাঁপিয়ে তোলে। ভয়, লজ্জা, আতঙ্ক সব একসাথে। আমাকে উপরে তুলুন প্লিজ, আমার মাথা ঘুরছে। ক্রিস তখনও হাসছে। আগে বল, তুই কোনোদিন আমার অবাধ্য হবি না? রুহি প্রায় কেঁদে বলে, না, কোনোদিন না, আমি আপনার অবাধ্য কোনোদিন হব না। গুড, এখন বল তুই আমাকে ভালোবাসিস? বল I love you Krish. রুহির গলা কেঁপে ওঠে, চোখে পানি এসে যায়। এই কার পাল্লায় পড়লাম আল্লাহ। তারপর প্রায় কেঁদে ফেলে বলে, I love you Krish, আমি আপনাকে অনেক ভালোবাসি। ক্রিসের চোখের কোণে মৃদু তৃপ্তির ছায়া খেলে যায়। Good girl. তারপর সে শাড়িটা টেনে তুলতে শুরু করে। রুহি হাঁপাতে হাঁপাতে উঠে আসে। যখন অবশেষে মেঝেতে পা রাখে তখনও শরীর কাঁপছে, নিঃশ্বাস এলোমেলো।
কিন্তু ক্রিস হঠাৎ একটা চড় মারে, চড়টায় রুহি স্তব্ধ হয়ে যায়। আর কোনোদিন আমার কথার অবাধ্য হবি না, নইলে পরের বার বাঁচতে পারবি না, বুঝেছিস? রুহি চোখে পানি নিয়ে মাথা নাড়ে, ঠোঁট কাঁপছে। তার শরীরের প্রতিটি অঙ্গে ভয় জমে আছে, কিন্তু মনে কোথাও এক টুকরো অজানা টানও। ক্রিস কিছুক্ষণ তার মুখের দিকে তাকিয়ে থেকে হঠাৎ গলা নরম করে ফেলে, কাল আমি তোমার বাড়িতে আসব বিয়ের কথা বলতে, রেডি থেকো। রুহি চমকে ওঠে। না মানে, আপনি বললে আব্বু রেগে যাবেন, আগে আমি বলবো, আমাকে কদিন সময় দিন। ক্রিস গভীরভাবে তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর ঠান্ডা গলায় বলে, ফাইন, দিলাম, কিন্তু যা করবার তাড়াতাড়ি করো। তারপর ধীরে ধীরে এগিয়ে এসে রুহির কপালে আলতো করে চুমু খায়। যাও ঘুমাও, আমি আসছি। রুহি নিঃশব্দে মাথা নাড়ে। ক্রিস একবার তাকিয়ে বারান্দা পেরিয়ে নিচে নেমে যায়। রুহি স্থির হয়ে দাঁড়িয়ে থাকে, চোখে জল, মনে ঝড়। বারান্দার বাতাসে এখনও গ্রীষ্মের গন্ধ ভাসছে। ভয়, রাগ, ভালোবাসা সব মিলিয়ে এক অদ্ভুত অস্থিরতা তার বুকের ভেতর গাঁথা হয়ে রইল।